প্রিয় ভক্তগণ, বিশ্বাস এবং ধ্যান আমাদের জীবনের অপরিহার্য দুটি গুণ। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন কিভাবে বিশ্বাস বজায় রেখে এবং ধ্যানের মাধ্যমে জীবনে সুখ এবং শান্তি পেতে পারি। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, শ্রদ্ধাশীল ব্যক্তি জ্ঞান লাভ করে। এই উপদেশ আমাদের শেখায় যে আমাদের বিশ্বাস বজায় রাখা উচিত। বিশ্বাসের মাধ্যমে আমরা জীবনে সাফল্য এবং শান্তি অর্জন করতে পারি। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, কিছু লোক ধ্যানের মাধ্যমে আত্মার মধ্যে আত্মাকে দেখে। এখানে শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন যে ধ্যানের মাধ্যমে আমরা আমাদের অন্তরের সত্যকে উপলব্ধি করতে পারি এবং জীবনে সুখ এবং শান্তি অর্জন করতে পারি। ন্যায় এবং ধর্ম আমাদের জীবনে দুটি গুরুত্বপূর্ণ ভিত্তি। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন কিভাবে ন্যায় এবং ধর্মের পথে চলতে হবে এবং জীবনের আসল উদ্দেশ্য বুঝতে হবে। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যেখানে ধর্ম আছে সেখানে জয় আছে। এই উপদেশ আমাদের শেখায় যে আমাদের উচিত ধর্মের পথে চলা। ধর্মের পথে চললে আমাদের জীবনে সফলতা অর্জন করতে পারি। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, অধর্ম থেকে দূরে সরে যাও। এখানে শ্রীকৃষ্ণ আমাদের শেখাচ্ছেন যে আমাদের উচিত অধর্ম থেকে দূরে থাকা। ন্যায় এবং ধর্মের পথে চললে আমরা জীবনে সুখ এবং শান্তি অর্জন করতে পারি।